অনেক মেয়েরা বাধ্যগতভাবে সংসার করে। তাদের যদি বাচ্চাদেরকে খাওয়ানোর মতো, পড়ানোর মতো, ভালো ফিউচার দেওয়ার মতো, একটা এস্টাবলিশ জায়গায় পৌঁছানোর মতো যদি অ্যাবিলিটি থাকতো, তাহলে ওই মেয়েগুলো কখনোই সংসার নামক এই যন্ত্রণা, বিষাক্ত নিঃশ্বাস তারা নিত না। যদি মেয়েদের অ্যাবিলিটি থাকতো। আসসালামু আলাইকুম everyone, hope you all doing fine. যারা মনে করেন যে জীবনে মানসিকভাবে স্থির এবং শক্তিশালী একজন মানুষ হওয়াটা খুব বেশি প্রয়োজন, তাদেরকে বলতেছি। আপনি অনেক প্রতারিত হবেন, অনেক ঠকবেন, অনেক কান্না করবেন, বিনা দোষে অনেক মানুষ আপনার নামে বদনাম করবে, সেগুলো আপনি সহ্য করবেন। সহ্য করতে, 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 করতে একটা সময়ের পর আপনি মানসিকভাবে খুব স্ট্রং একটা মানুষ হবেন। কেননা মানুষ যদি কান্না না করে, মানুষ যদি প্রতারিত না হয়, সে প্রতারণার দৃষ্টিকোণে কি, কি হতে পারে, তার প্রেজেন্সে কি, কি হতে পারে, কার অ্যাবসেন্সে কি, কি হতে পারে, মানুষ সেটা বোঝে না। আর এই শিক্ষাটা প্রতারিত না হওয়া পর্যন্ত কেউ দেয় না। আমার জীবনে আমি এত বেশি প্রতারিত হইছি, এত বেশি ঠকছি, এত বেশি কান্না করছি, এখনো কান্না করতেছি, যা বলে বোঝানোর মতো কোনো ভাষা নাই। আপনি ভাবেন কি আজকে আমি কালকে ফোন কিনলাম, আজকে আপনাদেরকে কন্টেন্ট দিতেছি এরকম? না। একটা মানুষ ঠকতে, ঠকতে কান্না করতে, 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 করতে একটা সময়ের পর সে কান্না করতে ভুলে যায়। যখন সে কান্না করতে ভুলে যায় তখন পৃথিবীর কোনো কষ্টই ওই মানুষটার আর কষ্ট দিতে পারে না। আসেন আপনাদেরকে একটা আজকে আমার প্রতারণার বা আমার প্রতারিত হওয়ার জীবনের একটা গল্প বলি। পৃথিবীতে সবচেয়ে দামি যদি কোনো সম্পর্ক থাকে সেটা হলো স্বামী-স্ত্রীর সম্পর্ক। সবচেয়ে দামি সম্পর্ক। এর উপরে কোনো তো সম্পর্ক হয় না। তো ১৬-১৭ বছর সংসার করতেছি, ভাবছি যে সে বিয়ের পর, পর ১০-১১ বছর পর্যন্ত চিন্তা করছে যে আসলে ও আমারে কোথাও যাইতে দেয় না, ও আমারে কারো সাথে মিশতে দেয় না, ও আমারে কারো সাথে কথা বলতে দেয় না। হয়তোবা বেশি একটা ভালোবাসে এজন্য মনে হয় কারো সামনে আমারে যাইতে দেয় না। তারপর যখন বাচ্চা-কাচ্চা হইল, তখন দেখলাম যে আমার বাচ্চাদের উপরে সেই একই অবিচার করতেছে। বাচ্চাদের তো রূপের বা গুণের কোনো প্রয়োজন পড়ে না। কারণ বাচ্চা অলওয়েজ বাচ্চা। আপনার বাচ্চাও যেরকম আমার বাচ্চাও একই রকম। তারপরে দেখলাম যে না, সমাজ থেকে আমার বাচ্চাগুলোরও অবস্থান নড়বড় করে দিছে। আবার একটা সময় পর্যন্ত সে এটা চেষ্টা করছে যে কীভাবে আমার বড় ছেলেটা তো মোটামুটি একটু বড়, ওরে আমার কাছ থেকে আলাদা করে ফেলা যায়। ওরে আমার বিরুদ্ধে দাঁড় করানো যায়। ও ওরে এমন, এমন কিছু কথা বলছে, এমন, এমন কিছু কাজ করছে। ও ও চাইছিল একটা সময় পর্যন্ত যে মায়ের বিরুদ্ধে যেয়ে কথাবার্তা বলে। কারণ আমি আমার সন্তানের মা। আজকে যদি আপনার সন্তানকে আমি আপনার বিরুদ্ধে কাজে লাগাইতে চাই, তাহলে আমার অনেক কাঠখড় পুড়াইতে হবে। অনেক কিছু বলতে হবে, অনেক কিছু করতে হবে। তারপর যখন দেখলাম যে না, আমার বাচ্চাগুলোর সাথেও আমার মতো একই অন্যায় হইতেছে। তখন চিন্তা করে দেখলাম যে না, এত অপরাধ সহ্য করার মতো না। এত ঠকানো, এত কিছু সহ্য করার মতো না। তারপর আস্তে, আস্তে নিজের অবস্থানটা ওই মানুষের জীবনে খুঁজতে শুরু করলাম। যে আসলে আমার অবস্থানটা কি?
তারপর সবচেয়ে অবাক করা বিষয় কি শুনবেন? সবচেয়ে অবাক করার বিষয় হলো এটা যে ১৭টা বছর গিভ অ্যান্ড টেক এর মতো সে আমারে ইউজ করছে। Give and take. আমি তোমার খাবার দিছি, তোমার থাকার জন্য একটা জায়গা দিছি। যাক, আর কোন কিছু তুমি আমার কাছ থেকে পাবা না। আমার জীবনে তোমার কোনো অ্যাক্সেস নাই। শুধু খাবো আর তোমারে ইউজ করব। বুঝছেন? তারপর ১৪ বছর অলরেডি ২ টা বাচ্চা হয়ে গেছে। এখন আর ব্যাক করার মতো কোনো পরিস্থিতি নাই। আপনি মেক্সিমাম টাইমে দেখবেন যে মেয়েরা বাধ্যগতভাবে অনেক সময় সংসার করে। তারপর দেখলাম যে না, আমার বাচ্চাদের সাথেও সেম অবহেলা, অবজ্ঞা, অপমান, অপমানিত স্থান। সে একই কাজ করতেছে বারবার। এবং কি বাচ্চা মানুষ ছোটখাটো ভুল ত্রুটি করলে যে বাচ্চাদেরকে একটা সঠিক শাসন বা সঠিক একটা গাইডলাইন সে কখনোই আমার ছেলেরে ওইটা দিত না। বরঞ্চ তার মনে আমার জায়গাটা বিষাক্ত করে ফেলতো। যেমন আমি আমার ছেলের জন্য রান্না করি, ছেলের জন্য কেক বানাই, আমি আমার মেয়ের জন্য কেক বানাই। কিন্তু ছেলেরা বলতো কি যে, "রাহার কেকটা অনেক মজা হইছে। তোর কেকটা এত ভালো কইরা বানায় নাই। তোরটা তো ভালো হয় নাই।" তো বাচ্চা মানুষ তো ওরা নেগেটিভ জিনিসটা খুব তাড়াতাড়ি মাথায় ক্রাশ করে নেয়। ওরা খুব তাড়াতাড়ি নেগেটিভ জিনিসটারে মানে পজিটিভ ভাবে নেয় যে হ্যাঁ, এটা নেগেটিভ। এটা আমার সাথে ভুল করছে, অন্যায় করছে। পরে দেখলাম যে হ্যাঁ, আমার ছেলের লাইফটাও নষ্ট করে ফেলতেছে। আমার লাইফটা তো বরবাদ বানায় ফেলছে। জগা খিচুড়ি। এখন ১৪ বছর পর এখন আমি আর রিটার্ন করতে পারতেছি না। অনেক অন্যায় করে ফেলছে। এখন আমি আর সহ্য করতে পারতেছি না। এখন দেখলাম যে আমি যে ব্যাক করব, ব্যাক করার মতো আসলে কোন রাস্তাই নাই। তারপরে হুটহাট করে একদিন আমার মা মারা গেছে। এখানে বাবাও নাই, মাও নাই, বাচ্চাগুলারে যে রাইখা কোথাও একটা যায়া চাকরি-বাকরি করব, সেটাও সম্ভব হইতেছে না। তারপর প্রতারক, প্রতারকের প্রতারণার কথা বলতেছি। প্রতারক অলওয়েজ প্রতারক। তাকে আপনি যত ভালো ব্যবহারই করেন না কেন, তার সাথে যত সুমধুর আচরণ করেন না কেন, সে আপনারে ততক্ষণ পর্যন্ত ইউজ করবে যতক্ষণ পর্যন্ত তার উদ্দেশ্য সাধন না হয়। তো সে একটা পুরুষ মানুষ, তার একটা মেয়ের মহিলা মানুষের শরীরের প্রয়োজনই আছে। তার শরীরের প্রয়োজন, শরীরটা দরকার। তাই সে যতটুকু নমনীয়, যতটুকু মোলায়েম ভাষা ইউজ করা দরকার অতটুকু করে। মাঝে মাঝে আপনার যদি মতের অমিল হয় তখনই ধইরা মারধর করে। আর বাচ্চা তো কোনো অ্যাক্সেসই নাই। আমার বাচ্চাদের যে ওই মানুষটার জীবনে যে আমার বাচ্চাদের কোনো অধিকার, অবদান বা কিছু আছে, এটা অ্যাক্সেসই নাই তার লাইফে। এই অ্যাক্সেস নাই পিছনে অনেক কাহিনী আছে। আপনি চিন্তা করে দেখেন, আমার হাসব্যান্ডের মা তারে তাবিজ দেয় কি জন্য? যাতে স্বেচ্ছায় আমি ঘর থেকে বের হয়ে যাই। তারা সমাজের মানুষেরা বুঝাইবে আমি অন্য ছেলের হাত ধইরা চইলা গেছি। অনেক চেষ্টা করছে, অনেক মারধর করছে। ১০-১২ দিন খাবার দেয় না, বাজার দেয় না। আপনার এমন কোন পৃথিবীতে এমন কোন কষ্ট নাই যে এই লোকটা আমার এই কষ্টটা দেয় নাই।
মারধর খেতে শুরু করে একেবারে শেষ পর্যায়ে নিম্ন পর্যায়ে যত যা কিছু আছে সবকিছু করা ডান। এবং কি শেষ পর্যন্ত ওর ভাই বোনের ওর মায়ের এঁটো খাবার আমাদেরকে দিত। ওরা খায়া এঁটো খাবার দিত। ওই খাবারটা আমাদের বাধ্য করতো যে খাইতো। খেতে হবে। তাও ঈদের দিনের মতন। তা আমি আর এই ২ বছর ওর কোরবানির মাংস আমি খাই না। কারণ বাধ্য হয়ে খাওয়া, বাধ্য হয়ে কোনো কাজ করা আর মনের থেকে কোনো আনন্দের সাথে কাজ করা, ওই কাজের ফিলিংস কিন্তু একরকম হয় না। ওটা আল্লাহর কাছে ওভাবেই কবুল হয়, যেটা আপনারা জোর করে করানো হচ্ছে, যেটা আপনারা বাধ্য করে করাইতেছে, ওটা আল্লাহর কাছে ওভাবেই কবুল হয়। আর যেটা আপনি আত্মতৃপ্তি নিয়ে খাবেন, ওটা আপনার হ্যাঁ, খাওয়া শেষে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমি খাইছি, তুমি আমার রিজিকে রাখছো আলহামদুলিল্লাহ। দুইটা শুকরিয়া কিন্তু দুই রকম। তারপর আপনার এরকম করতে, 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 করতে দেখলাম যে আসলে আমার বাচ্চাগুলোর জীবনটা নড়বড় হয়ে যাইতেছে। ওইদিকে একই মানুষ ওইদিকে তার ভাই, বোন, মা। একটা মা, আমার এটা জানার খুব ইচ্ছা ওই মহিলার কাছে। ওই মহিলা আমার ভিডিও দেখে মাঝে, মাঝে। যে কেমনে পারল? আর ওই অমানুষটা কি সুন্দর একটা গল্প বানাইছে জানেন? তাবিজ নিয়ে যেন হাতে হাতে নাতে যেদিন ধরি যে আমি তোমার কি এমন ক্ষতি করছি যে শেষ পর্যন্ত তুমি আমারে মেরে ফেলতে চাচ্ছ? তাবিজ, কালা জাদু কইরা যারা মানুষের মারে তাদের কোনো মেডিকেল রিপোর্ট বা মেডিকেল কয়েলে কোনো কিছু ধরা পড়ে না। যে এমনিতে স্ট্রোক করে মারা গেছে। কিন্তু কালা জাদু এবং তাবিজ করে যাদেরকে মারে, এটা আপনার উইথআউট এভিডেন্স, কোনো এভিডেন্স নাই। হয়তো গলা টিপে ধরে মারলে আঙ্গুল বসে থাকবে, বিষ খাওয়ায় মারলে বিষের একটা এভিডেন্স হবে, কিন্তু ওটার কোনো এভিডেন্স নাই। তাবিজ করে বা কালা জাদু করে যাদেরকে মারে, তো সচরাচর মানুষ বুঝতেও পারে না। তারপর হাতে নাতে যখন তাবিজ নিয়ে ধরছি, ধরার পরে সে একটা গল্প বানাইছে কি জানেন? কয় আমার কারখানা ইন্ডাস্ট্রি, কারখানার জন্য তাবিজ ব্যবহার করতে বলছে, পাশের কারখানার একজন লোক দিছে। আমার মনে হয় আমি এই জীবনে এই ঘটনাটা কখনোই ভুলতে পারবো না। ভোলা আমার পক্ষে সম্ভবও না। পাশের কারখানা দিছে, তো পাশের কারখানার মালিককে আমি চিনি, সে ভদ্রলোক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। আমার মনের বিশ্বাস থেকে সে আমার মনে হয় সে এই কাজটা করে নাই। আর ভাই কেউ কারখানা না চললে অন্য কারখানার মালিক কি কখনো তাবিজ দিবে? এটা আপনার মনে হয়? তারপর সে ঘরের যাবতীয় মালামাল যা সামনে পাইছে সব ভেঙে ফেলছে। আমি জানি না কার, কার সংসারের ভিতরে ৭ ছেলে তো, কার, কার সংসারে কতটুকু ওই মহিলা কি করতে পারে আমার কোনো ধারণা নাই। কিন্তু আমি বিশ্বাস করি এরা কখনো মানুষের ভালো করতে পারে না। এটা আমি বিশ্বাস করি। আমার এত বছরের অভিজ্ঞতায় আমি মানি যে এরা কখনো মানুষের ভালো করতে পারে না। তারপর দেখলাম যে আমার বাচ্চাদের কোনো অ্যাক্সেস নাই। বাচ্চাগুলো আমার মতন ইউজ করতেছে। জাস্ট সমাজে বলতে হবে বাচ্চা আছে। বাচ্চাদের প্রতি কোনো মায়া, দরদ, ভালোবাসা এগুলো কোনো কিছুই নাই। ওই ৳৫ র বিস্কুট আনতে হলে বলতে হয় যে ৳৫ র বিস্কুট আনছি। একটু বাকি বাজার আনলে, কেন আনছো বাজার? কি জন্য খাইতে হবে? কেন খাবে? দেখলাম যে বাচ্চাগুলোরও একই রকম চলবে। তো চিন্তা করে দেখলাম যে ভাই পৃথিবীতে এমন কিছু অমানুষ আছে এখন আমার ওই অমানুষের কোনো আঘাতই আমার গায়ে এখন আর লাগে না। কেন লাগে না? কারণ আমি মানসিকভাবে স্ট্রং হয়ে গেছি যে এই মানুষটার দ্বারা আমার প্রতারিত হইতেই হবে। আর যে কয়দিন আল্লাহ রাখবে হয়তোবা থাকব। এতটুকুই। That's it. আপনি মেনে নেন। মেনে নিলে সবকিছু ঠিক।